পুরনো রাজনীতি বদলে নতুন ধারার রাজনৈতিক বন্দোবস্তের পরিকল্পনার কথা জানিয়েছিল NCP. তিনশো আসনে নিজেদের মতো করে লড়ার ঘোষণা দিয়েছিল জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া নেতাদের দলটি। অবশেষে নানা সমালোচনার মুখে জামাতের সাথে জোট বেঁধেছে NCP. সেখানে মাত্র ত্রিশটি আসন দিয়েছে জামাত ইসলামী। দলটির নেতাদের একাংশের আপত্তির মুখেই পাঁচ দিন আলোচনার পর রোববার জোটে যোগদানের ঘোষণা দেওয়া হয়। এর ফলে জামাতের নেতৃত্বাধীন জোটটিতে দলের সংখ্যা বেড়ে হল দশ। জোটের একাধিক সূত্র জানায়, আসন বন্টনের ক্ষেত্রে NCP ত্রিশ আসনে প্রতিদ্বন্দ্বিতার শর্ত মেনে নিয়েছে। নাহিদ ইসলামকে ঢাকা এগারো, আক্তার হোসেনকে রংপুর চার, সার্জিস আলমকে পঞ্চগড় এক, হাসনাত আবদুল্লাহকে কুমিল্লা চার, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ঢাকা আট, আরিফুল ইসলাম আদিবকে ঢাকা আঠারো আসন ছেড়ে দিয়েছে জামায়াত। NCP জামায়াতের সঙ্গে যোগ দেওয়ায় দলটির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন পদত্যাগ করেন। এর আগের দিন দল ছাড়েন ডক্টর তাসনিম জারা। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সহ আরও কয়েক নেতা ক্ষোভ জানিয়েছেন প্রকাশ্যে। পদত্যাগ করেছেন মাওলানা ভাসানীর নাতিও। সদ্য উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলমও বলেছেন, তিনি এই NCP র অংশ হচ্ছেন না। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান জানান, NCP এবং এলডিপিও যোগ দিয়েছে তাদের নির্বাচনী সমঝোতার উদ্যোগে। রাতে রাজধানীর বাংলা মোটরে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে জানান, জামায়াত ও সমমনা দলগুলোর নির্বাচনী সমঝোতা হয়েছে। যেসব আসনে শাপলাকলির প্রার্থী থাকবেন না, সেখানে NCP সমমনা দলের প্রার্থীর পক্ষে কাজ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের যেখানে শক্ত অবস্থান রয়েছে সেখানে ছাড় দেবে না ইসলামী দলটি। ফলে দুর্বল অবস্থানে থাকা আসনগুলোতে জয় পেয়ে আসা কঠিন হয়ে যাবে NCP র জন্য।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই রাজনীতির অঙ্গনে শুরু হয় নতুন সমীকরণ। দীর্ঘদিনের জোটের অবসান হয়ে রাজনীতি ভাগ হয়ে যায় BNP জামাত শিবিরে। অভ্যুত্থানের পরপরই ইসলামী দলগুলোকে জোটে ভেড়াতে কাজ শুরু করে জামাতে ইসলামী, প্রয়াস চালায় BNP ও। এর মধ্যে জন্ম হয় জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা দল NCP র। এবার বদলে যেতে থাকে ভোটের অঙ্ক। দলগুলোকে কাছে টানতে বছর জুড়েই ছিল BNP জামাতের বিভিন্ন তৎপরতা। আসন সমঝোতা কিংবা জোটবদ্ধ রাজনীতি নিয়ে গণমাধ্যমে এসেছে নানা রকম খবর। তফসিল ঘোষণার পর ভোটের মাঠ গরম হওয়ার পাশাপাশি তুঙ্গে ওঠে জোটবদ্ধ হওয়ার আলোচনা। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ মুহূর্তে এসে সবকিছু পরিষ্কার হয়ে যায়। ত্রয়োদশ জাতীয় নির্বাচন হচ্ছে BNP জামাত বড় দুই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিকদের নিয়ে ভোট যুদ্ধে অংশ নিচ্ছে BNP, যার মধ্যে রয়েছে বেশ কিছু উদার গণতান্ত্রিক ও দু একটি ধর্মভিত্তিক দল। নিজ দল থেকে পদত্যাগ করে BNP র ধানের শীষ প্রতীকে নির্বাচন করছে সাতজন। এছাড়া নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিজেপিকে একটি করে আসন ছেড়েছে BNP. তবে শরিকদের মধ্যে সবচেয়ে বেশি চারটি আসনে সমঝোতা করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে।
জনাব রাশেদ প্রধান।
এদিকে সব আলোচনা সমালোচনা শেষে জামাতের সঙ্গে জোটবদ্ধ নির্বাচনে অংশ নিচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী নেতাদের দল জাতীয় নাগরিক পার্টি। দশ দলের এই জোটে অন্যান্য শরিকরা হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নিজামে ইসলামী, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি। জোটের শরিকদের শতাধিক আসন জামাত সমঝোতা করতে পারে বলে গুঞ্জন রয়েছে। এবারের জোটবদ্ধ নির্বাচন প্রচলিত রাজনৈতিক হিসেব নিকেশের বাইরেও প্রভাব রাখবে বলে মত বিশ্লেষকদের।